খিচুড়ি আর পাঁপড় ভাজা করবো, আর কিছু করবো না, সব কিছু দিয়ে খিচুড়ি করব।
আমি বলতে চাইছি যে এটা ভালো হয়েছে, বাড়িতে সবাই এই রেসিপিটা দেখে করতে পারেন, খুব ভালো।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে সোমবার আর এখন বাজে কিন্তু সকাল নটা। আজকে পৌষ সংক্রান্তি। তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কেউ কেউ মকর সংক্রান্তি বলে, কেউ কেউ পৌষ সংক্রান্তি বলে, তো যে যেটা বলে আর কি। কেউ কেউ আবার পৌষ পার্বণও বলে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মানে কি বলবো, আজকে কিন্তু মারাত্মক ঠান্ডা, আরও ঠান্ডা বেশি। তো বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাচ্ছি। আর আমাকে দেখতে পাচ্ছ, কাল রাত থেকে আমি সোয়েটার চাদর দুটোই পরে নিয়েছি, মানে কতখানি ঠান্ডা তাহলে বুঝো। তো যাই হোক, এখনও চাও আমার খাওয়া হয়নি, চা হচ্ছে। তো দাঁড়াও তোমাদেরকে একবার বাইরেটা দেখাই। দেখো একবার, পুরো চারিদিকে কিন্তু মনে হচ্ছে যেন মেঘ করে আছে, কিন্তু তা নয়, কুয়াশা ভর্তি। কুয়াশার জন্য এরকম হয়ে আছে। নটা বাজে, সূর্যের কিন্তু কোনো দেখা নেই, কিচ্ছু নেই। আজকে মনে হচ্ছে না রোদ উঠবে বলে। তো চলো আমি এবার কাজগুলো শুরু করি। তোমার চা কিন্তু হয়ে গেছে। এই যে বিস্কুট নিয়ে নিলাম দুটো, আর এই যে চা। চা খাবো, তার আগে পাপার জন্য একটু আলু ভাজা বসিয়ে দিই। ওকে আজকে আলু ভাজা আর পরোটা খাইয়ে পাঠাবো, যা ঠান্ডা। তো আলু ভাজাটা করি, জানোই তোমরা আলু ভাজাটা আর কি একটু পছন্দ করে, তো তার জন্য আজকে আলু ভাজা আর পরোটা খাইয়েই পাঠাবো। দেখো একবার ওর কি খেলনায় ঢুকে গেছে।
এই দেখ
ওই দেখো খাটের তলায় ঢুকে কি করছে, কোথায় ব্যাগ গোছাবে তা না, ও খাটের তলায় ঢুকেছে।
কটা বাজে একবার দেখে বলো।
অনেক বাজে, নটা বেজে গেছে।
আর আমার জিনিস হারিয়ে গেছে,
তাড়াতাড়ি বেরা, তাড়াতাড়ি বেরা, পরে বার করে দেবো। দেখো স্কুলের টাইম হয়ে যাচ্ছে, খাটের তলায় ঢুকে কি খুঁজছে দেখো একবার।
তোমরা খুঁজে পাবে। এই দেখো কাছে কাছে পড়েছে,
দেখো ওর ওই কি মার্বেল, ওইগুলো পড়ে গেছিলো। দেখি দেখা একবার মার্বেলগুলো, মার্বেলগুলো দেখা, ভেঙে গেছে।
দাঁড়া ভেঙে গেছে।
এই যে এগুলো নিয়ে এখন খেলছিল বই গোছানো বাদ দিয়ে, আর সেগুলো পড়ে গেছে, সেগুলোকে খুঁজছে।
আরেকটা হারিয়ে আরেকটা পাচ্ছি না। এই পেয়েছি পেয়েছি, সব পেয়ে গেছি,
দেখো দেখো, তাড়াতাড়ি কর, টাইম হয়ে যাচ্ছে স্কুলের।
সব পেয়ে গেছি।
না সব পেয়ে গেছে, এবার তাড়াতাড়ি রেডি হ,
হ্যাঁ হচ্ছি,
ওগুলো রেখে দে, তাড়াতাড়ি রেডি হ।
দাঁড় গুছিয়ে দিই।
পাপা স্কুলে চলে গেছে আর আমি কাজকর্ম সেরে স্নান করে নিলাম, নিয়ে এই যে পুজো দিতে বসে গেছি। পুজো করে তারপরে আর কি রান্না বান্না করব। আর আজকে যেহেতু সংক্রান্তি, তো একটু ফুল এনেছি, ঠাকুরকে ফুল দিয়ে পুজো দেব। বৃহস্পতিবারটাই ফুল দিয়ে পুজো দিতে পারি, আর তো অন্যদিন সেইভাবে আনা হয় না। তো আজকে যেহেতু একটা বিশেষ দিন, তার জন্য একটু ফুল এনেছি। তো চলো আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুরকে মোয়া দিয়ে পুজো দিলাম। মোয়াটাও তো ধরো শীতেই ওঠে নতুন, তো তার জন্য ওটা দিয়েই পুজো দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে যাই, রান্না করি। আর আজকে কিন্তু নিরামিষ রান্না করব, খিচুড়ি আর পাঁপড় ভাজা করব, আর কিছু করব না। সব কিছু দিয়ে খিচুড়ি করব আর পাঁপড় ভাজা করব। তো দেরি করে করলেও কোনো অসুবিধা নেই। তারপরে খাওয়া দাওয়া সেরে পিঠে বানাবো দুপুরবেলা। তো চলো রান্নাঘরে যাই। এদিকে আমার খিচুড়ি কিন্তু রান্না একদম হয়ে গেছে। আর জানোই তোমরা গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি খেতে এমনিই ভালো লাগে, তার মধ্যে যদি এরকম সবজি সব পড়ে, একদম ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস, টমেটো সব কিছু দিয়ে। তো যাই হোক, রান্নাবান্না সেরে এবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। দিয়ে এই যে রান্নাঘরে আমি নারকেল কোড়াতে বসে গেছি, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে পিঠে বানাতে, জানোই অনেকটা সময় লাগে। আর নারকেলটা কুড়িয়ে না নারকেলের পুরটা আগে বানিয়ে নিলাম। আমি কি করে মালপোয়া বানাই সেটা তোমাদেরকে দেখাবো। এই যে আতপ চালটাকে ভিজিয়ে না তারপরে জল ঝরিয়ে রেখেছিলাম। মিক্সির মধ্যে প্রথমে আতপ চালটা দিয়ে দিলাম, দিয়ে এবার মিক্সিতে খানিকটা ঘুরিয়ে নিলাম। নেয়ার পরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি, আর দিচ্ছি অল্প পরিমাণে দুধ, যতটুকু প্রয়োজন। প্রথমে কিন্তু চালটা একটুখানি শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে আবার একটু পেস্ট করে নেব। দেখো খুব সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে, একবারেই আর কি ব্যাটারটা বানানো হয়ে গেল। এবার কি করলাম বলো তো, সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। আর আমি কি বলো তো, মিষ্টি কোনো জিনিস বানালে আমি সামান্য একটু নুন দিই, যাতে মিষ্টির স্বাদটা আরও ভালো হয়। যারা না দাও তারা না দিলেও কোনো ব্যাপার না, আমি কিন্তু একটু নুন ব্যবহার করি সামান্য। তো যাই হোক, ওটার ব্যাটারটা রেডি। আর এই দেখো এদিকে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম। তোমরা শুধু দেখো আমার মালপোয়াটা কেমন হয়। অনেকেই অনেক রকমভাবে মালপোয়া বানাও, কিন্তু আমি কিন্তু এইভাবে বানাই। তো একটু এটা দেওয়ার পরে কী বলো তো, একটু অপেক্ষা করতে হবে। আর প্রথমটা মানে কি বলবো, জয়গোপাল বলে শুরু করলাম যে যেন সব কিছু ঠিকঠাক হয়। কেন মালপোয়া বানানোটা যারা বানাও তারা জানো, অনেকের কাছেই কিন্তু একটু টাফ ব্যাপার হয়ে যায়। কেননা ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই জিনিসটা তোমার আসবেই না, কিছুতেই ছা মানে ছাড়া ছাড়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। বাট আমার সেটা হয় না, আমি এরকমভাবেই করি।
আর মানে প্রত্যেকটা মালপোয়া কিন্তু আমার ফুলে একদম লুচির মতো ফুলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটু অপেক্ষা করতে হবে দেওয়ার পরে। তো আর কী কী হয় বলো তো, এটা এইভাবে যদি আমরা আতপ চালটা বাড়িতে মিক্সিতে গুঁড়ো করে করি, গুঁড়ো ঠিক নয়, দেখলেই আমি কীভাবে করলাম। তো মানে এই মালপোয়ার ধারগুলো না পুরো কী বলে, যেটা কানা কাটা বলে আগেকার লোক মানে বলতো সবাই, ছোটোবেলায় শুনেছি, শিলে বেটে করলে যেটা হতো, তো সেটা কিন্তু এরকমভাবে মিক্সিতে করলে হবে। তোমরা দেখো সাইডটা কি সুন্দর একটা সুন্দর একটা ডিজাইন হয়েছে। তো আর প্রত্যেকটা মালপোয়া কিন্তু আমার সুন্দর হয়েছে, নিজে বানিয়েছি বলে বললাম, বড় কথা নয় এটা, যদিও হয়েছে সেটাই তোমাদের বললাম। তো যাই হোক, আমি একটু কথাবার্তা ঠিক করে গুছিয়ে বলতে পারি না। মালপোয়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে দুধ পুলি বানাবো, তো চলে এসেছি পুলিটা বানানোর জন্য। ওদিকে আমি দুধটা কিন্তু গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। আর পুলির শেপটা সত্যি কথা বন্ধুরা আমি ভালো পারি না, তো যেমনই পারি তেমনই করি। তোমরা হয়তো অনেকেই দেখে হাসতে পারো, কেননা এর থেকে ভালো ডিজাইন আমি আনতে পারি না। তো যাই হোক, এইরকমই করি, খাওয়া নিয়েই কথা। আর এদিকে পাপা ওরও ইচ্ছা যে মাম্মাই আমি একটু বানাবো, বললাম একটু বানাও। আর দেখবে বাড়িতে কিন্তু এটা ইচ্ছা হয় বাচ্চাদের। আমারও যখন ছোটোবেলায় মানে বাড়িতে এগুলো হতো, আমরাও মায়েদের সাথে গিয়ে বসতাম, আমি একটু বানাবো। তো যাই হোক, আমার পুলিগুলো সব বানানো হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার দুধটা কিন্তু অনেকক্ষণই বসিয়েছি, তো দুধটাও কিন্তু প্রায় ঘন হয়ে এসছে। এবার গিয়ে পুলিগুলোকে দিয়ে দেবো। যা বানিয়েছি এই অনেক, তাই না? আর তো যাই হোক, চলো রান্নাঘরে আবার চলে যাই। আর দুধটা কিন্তু সুন্দর ফুটে ঘন হয়ে গেছে। এবার পুলিগুলো এক এক করে দিয়ে দিলাম। আর দুধে কিন্তু আমি এখনও মিষ্টি দিইনি। তো এবার দুধটা যেহেতু সুন্দরভাবে ফুটে গেছে, এবার পুলিটা দিয়ে একটু আবার সেদ্ধ করে নেবো, নিয়ে তারপরে কিন্তু মিষ্টিটা দেবো। অনেকেই বলতে শুনেছি যে মিষ্টিটা আগে দিলে পুলিটা নাকি ঠিকভাবে সেদ্ধ হয় না বা কিছু শক্ত হয়, এরকম কিছু একটা হয়তো আছে, আমি সেটা জানি না। তবে আমি এভাবেই করি, আমি যেভাবে করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কি করেছিলাম বলো তো, এইটা খুব সুন্দর করে যখন পুলিটা ফুটে উঠেছে, আর ওদিকে গুড় নিয়ে এসেছিলো, পাটালি গুড়, তোমরা জানোই শহরে কিন্তু ভালো পাটালি গুড় পাওয়া যায় না। তো সেটাকে আমি আবার ভেঙে, শক্ত পাটালি গুড়টা জানো তো, তো ভেঙে ওটার মধ্যে দুধ দিয়ে খানিকক্ষণ মানে গরম দুধটা দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কী হলো, একটু বেশ গলা গলা মতো হয়ে গেল, সেটা সুবিধা হলো। তো ওটা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে চিনি দিলাম। গুড় যতই হোক খুব একটা কিন্তু গুড়ের মানে একটু নোনতা ভাব থাকে আমার মনে হয় আর কি, তো আমি একটু সামান্য চিনি দিয়ে দিই। আর এই যে গুড়টাই কিন্তু বেশি দিয়েছি, চিনিটা দেখলেই তোমরা একবারেই সামান্য দিয়েছি।
আর নারকেল কোড়া, এটা কিন্তু অনেকে দেয় অনেকে দেয় না, বাট আমি দিই। আমার আবার পায়েসের মধ্যে এরকম একটু নারকেল কোড়া ভীষণ পছন্দ, যদিও এটা সবার পছন্দ না, আমার কিন্তু খুব পছন্দ। তো আমি ওই জন্য এরকমই দিই। আমাদের বাড়িতে যখন আমার দিদি বা বৌদিরা করে ওরা কিন্তু সেইভাবে দেয় না, কেননা ওরা খুব একটা পছন্দ করে না, আর আমি নিজে ভীষণ পছন্দ করি, তো তার জন্য একটু নারকেল কোড়া দিয়ে দিই। আর দেখো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। তবে আমাদের এখানকার কিন্তু মানে কি বলবো পাটালি গুড় একদমই ভালো না, সেইভাবে কোনো কিন্তু গন্ধই আমি পেলাম না। হয়তো দেখে শুনে আনতে পারলে হয়, ভালো মতো হয়তো আনতে পারিনি, সেটাও হতে পারে। তো কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে দেখো। আর আমার কিন্তু দুধ পুলিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমার পাপা বলেছে আজকে, ও কিন্তু খুব একটা মানে পছন্দ করে না, তো বলেছে আমি কিন্তু খাবো দুধ পুলিটা, আর আমি কিন্তু সবার আগে টেস্ট করব। তো সবার আগে তো আমাদের গোপুসোনাকে দিয়ে আর আমার পাপাকে দিয়েছি, দুজনের জন্যই আর কি আগে, সবার আগে ওরা দুজন, তারপরে আমরা সবাই। তো চলো এবার। তো দেখলে তো বানানো হয়ে গেছে দুধ পুলিটা, আগে পাপাকে দিয়ে টেস্ট করাবো। চলো নিয়ে এসেছি পাপার জন্য। আর পুলিটা কিন্তু বেশ নরমও কিন্তু হয়েছে, একবারে যে খুব শক্ত তাও কিন্তু নয়, বেশ নরম, যদিও গরম গরম একটু নরমই থাকে, তবে ভালো হয়েছে মনে হচ্ছে। নে খেয়ে বল, ধর
নাম্বার দেবো।
বল কেমন হয়েছে।
দাঁড়ান, এবার একটু একটু ঝোল দাও।
একটু ঝোল দেবো, দাঁড়াও। নে এবার বল কেমন হয়েছে।
সব সব
দেখো কেমন হয়েছে সেটা নাকি নাম্বার দিয়ে বলতে হবে,
হুম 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 হুম
দেখা যাক কি নাম্বার দেয়।
নাও,
ও দেখা, এদিকে ঘুরে দেখা,
ten out of ten.
ভালো করে দেখা, সবাইকে দেখা। এ কি হলো, ক্যামেরার মধ্যে নিয়ে চলে আসছিস, দেখাই যাচ্ছে না। ও এবার দেখা দেখা গেছে। দশের মধ্যে আমাকে দশ দিয়েছে, বুঝতে পারলে? তার মানে ভালোই হয়েছে
Hello hello, mic testing one two three. আমি বলতে চাইছি যে এটা ভালো হয়েছে, বাড়িতে সবাই এই রেসিপিটা দেখে করতে পারেন, খুব ভালো লাগে খেতে। Thank you. Video ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব যেন হয়ে যায়, আর সাবস্ক্রাইবও
বলছে ওই আজকে সব বলে দিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও।
অবশ্যই কমেন্টে জানাবেন।
তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা সবাইকে, টাটা, শুভরাত্রি, সুস্থ থেকো, টাটা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।